প্রবাসীরা প্রবাসে থাকে, তাদের স্ত্রীরা বাড়িতে পরকীয়ায় লিপ্ত। চিন্তা করতে পারেন, একজন প্রবাসী প্রবাস জীবনে কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফালাইয়া টাকা ইনকাম করে, এত কষ্টের টাকা বাড়িতে পাঠায়, স্ত্রীর কাছে পাঠায়, বাবা মার কাছে পাঠায়, সেই টাকা দিয়া সাজগোজ করিয়া অন্য পুরুষদের মন জুগাইয়া চলে, তাদের স্ত্রীরা পরকীয়ায় লিপ্ত হয়। কিছু প্রবাসীরা পরামর্শ চেয়েছেন, বলে হুজুর দোয়া করবেন, আমি বড় বিপদের মধ্যে আছি, এত কষ্টে প্রবাস জীবন কাটাচ্ছি, 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করি, ডিউটি শেষ করে অত কষ্ট করে যখন আমি আবার রুমে আসি, আসার পরে এক গ্লাস পানি দেওয়ার মতো কেউ থাকে না, এক গ্লাস পানি যে কেউ দিবে এমন কেউ নেই। 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা ডিউটি করার পরে পানি খাইতে চাইলেও সে নিজে পানি নিয়ে খাইতে হয়। শুধু তাই না, যদি সে খাবার খাইতে হয় নিজে রান্না করে খাবার খাইতে হয়। চিন্তা করেন, 10 ঘন্টা ডিউটি করার পরে যদি বাসায় আসার পরে নিজে রান্না করে খাইতে হয়, কত পরিশ্রম আর কত কষ্ট আর কত ত্যাগ তাদের। তারা দিন শেষে মাস শেষে হাজার হাজার টাকা তারা দেশে পাঠায়। এই রেমিটেন্স যোদ্ধা টাকাগুলা যে দেশে পাঠায়, পাঠানোর পরে তার স্ত্রী দুই হাতে তা খরচ করে, দু হাত দিয়ে তা খরচ করে, টাইমে অটাইমে বাজারে যায়, শপিংয়ে যায়, মার্কেটে যায়। বাড়ি থেকে বের হওয়ার পরে সাজগুজের কোনো শেষ নাই, সাজগুজ করে বাজার মার্কেটে যায়, পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। এই টাকা পয়সার কোনো হিসাব নেই। মাসে বৎসরে কত টাকা যে সে দেশে পাঠাইল এগুলার কোনো হিসাব নাই। ভাইয়েরা আমার, চিন্তা করে দেখেন, একজন প্রবাসী যদি টাকা পাঠায়, প্রবাসে থাকে আর তার স্ত্রী যদি দেশের মধ্যে পরকীয়া লিপ্ত হয়, চিন্তা করে দেখেন এই প্রবাসীর জীবনে এই কথাটা শোনা মাত্রই তার যে ভিতরে কষ্ট আসে, একটা যন্ত্রণা আসে যে কাদের জন্য আমি ইনকাম করলাম। এই প্রবাসী কি শুধুমাত্র তার স্বার্থের জন্য প্রবাস জীবনে আছে? সেখানে বাবা নাই, মা নাই, তার কোনো সন্তান নাই, স্ত্রী সাথে নাই, অক্লান্ত পরিশ্রম তার।
রাতের পর রাত, দিনের পর দিন সে প্রবাসে কাটাচ্ছে, বৎসরের পর বৎসর সে বিদেশে কাটাইতেছে। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, বাড়িতে হাজার হাজার টাকা পাঠায়, এগুলার হিসাব বাবা মা পর্যন্ত রাখে না। কত টাকা পাঠাইলো এগুলার হিসাব নেই, স্ত্রীর কাছেও তার কোনো হিসাব নেই। দেশে আসার পরে যখন শুনতে পায় যে তার স্ত্রী অন্য কারো সাথে রিলেশন করেছে, পরকীয়া করেছে, এই প্রবাসীরা কোথায় যাবে? এদের দুঃখ বোঝার মতো কেউ নেই, এদের কষ্ট বোঝার মতো কেউ নেই। দেখা গেছে তার একটা সন্তান আছে, একটা ছেলে আছে অথবা মেয়ে আছে। এই মেয়ের মুখের দিকে তাকায়া এই পরকীয়া করার পরে ওই স্ত্রীকে রাখতে চায়, এই ছেলের মুখের দিকে তাকায়া এই স্ত্রীকে বাদ দেয় না, রাখতে চায়। কিন্তু এই স্ত্রী তারপরেও শুধরায় না, দিন কি দিন পরকীয়া করেই যাচ্ছে। এই স্ত্রী তার চরিত্রের পরিবর্তন করে না, দিন কি দিন সে পরকীয়ায় লিপ্ত হয়ে যাচ্ছে, জিনা করে যাচ্ছে। বলেন তো এই প্রবাসী ভাইয়ের ভবিষ্যৎটা কি? এই প্রবাসী ভাইয়ের জীবনটা তো ধ্বংস। এই জন্যে এই নোংরা দুশ্চরিত্রওয়ালা মহিলাদেরকে নিয়ে সংসার করবেন না, দুশ্চরিত্রওয়ালা নোংরা মহিলাদেরকে নিয়ে সংসার করবেন না। ওরা নিমুখ হারাম। আপনার ইনকামের টাকা দিয়ে চলে, আপনার ইনকামের টাকা খায়, আপনার ইনকামের টাকা দিয়ে সাজগুজ করে, আর আপনার সংসারে থেকে অন্য কারোর সাথে পরকীয়া করে। তাহলে বুঝতে হবে সে নিমুখ হারাম। এই নিমুখ হারামের দ্বারাতে সংসারে কোনোদিন শান্তি হবে না, এর সাথে সংসার করা যায় না। সুন্দরভাবে বসিয়া ওকে শেষ করে দিবেন, ওর সংসার করার মতো যোগ্যতা নেই। এমন মহিলাদের সাথে সংসার করা যায় না। দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো। খারাপ পরকীয়া যুক্ত পরকীয়া করে নেওয়ালা মহিলার সংসারের চাইতে সংসার মহিলার ছাড়া, স্ত্রী ছাড়া একা ঘরে থাকাও অনেক ভালো। এই জন্যে ভাইয়ারা আমার, প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলি, প্রবাসে আছেন তো স্ত্রীদেরকে সব সময় নবীজির জীবনী পড়ার জন্য বলবেন। নামাজ পড়ে কিনা সেই খবর খোঁজ খবর নিবেন। যদি আপনার স্ত্রীর দিলের ভিতরে, কলবের ভিতরে আল্লাহর ভয় থাকে, সে আপনি স্বামী, আপনার হক সে নষ্ট করবে না। তার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে তাহলে আপনার হক সে নষ্ট করবে না। রাসূলের সুন্নাত যদি তার মধ্যে থাকে তাহলে সে আল্লাহকে ভয় করবে, সে রাসূলের সুন্নত মেনে চলার কারণে পরকীয়ায় লিপ্ত হবে না। এই জন্যে মা বোনদেরকেও আমি বলি, প্রবাসীদের কষ্টটা আপনারা বুঝেন।
অনেক কষ্ট, আপনাদেরকে দেশে রেখে প্রবাস জীবনে একা একা থাকা অনেক কষ্টের। তাদেরকে আপনারা মূল্যায়ন করুন, তাদের হকগুলো আপনারা আমানত রাখুন। আপনি স্ত্রী, আপনার স্বামীর সব কিছু আপনি আমানত রাখেন। যদি আমানতের খেয়ানত করেন, আপনি মুনাফিক হয়ে যাবেন, আপনি মুনাফিকের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই জন্যে আমানতের খেয়ানত করবেন না। মা বোনদের প্রতি আমার একটাই অনুরোধ, আল্লাহকে ভয় করুন, স্বামীর হকগুলা আপনি আমানত হিসাবে রাখেন, পরকীয়ায় লিপ্ত হবেন না। আর মা বাবাদেরকে বলবো, প্রবাসে সন্তান আছে, সন্তানে টাকা পয়সা পাঠায়, সব যে খেয়ে ফেলতে হবে তা না। এই সন্তান দেশে আসার পরেও যেন তার জন্য কিছু থাকে, এই লক্ষ্য খেয়াল রাখবেন ভাইয়ার আমার। এই জন্যে প্রবাসী ভাইদেরকে বলি, সব সময় সর্বদাই আপনার স্ত্রীর সাথে যে আপনি আনন্দ ফুর্তিতে কথাবার্তা বলেই সময় শেষ করে দিবেন তা না। কখনো কখনো আপনি আল্লাহ পাকের ভয়ভীতি, রাসূলের জীবনী সে পড়ে কিনা, নামাজ পড়ে কিনা, আল্লাহর ভয়ভীতি নিয়ে মৃত্যুর কথা বিভিন্ন কিছু স্মরণ করিয়ে দিবেন। তাহলে তার ভিতরে এই দুনিয়াবি যে পরকীয়া লোভ লালসা, এটা আস্তে আস্তে কিছু কম থাকবে। আর আপনারা চেষ্টা করবেন অল্প দিন পরে পরেই ছুটিতে আসার জন্য, মিনিমাম 6 মাস পরে পরে ছুটিতে আসার জন্য চেষ্টা করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝটুকু দান করেন, সকলে বলি আমিন।